গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's_journey me and my son আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, সোমবারের ভিডিও আমার করা হয়নি। ফোনটা আমার খুবই ডিস্টার্ব করছে জানো তো। আজকের এই ভিডিওটা কীভাবে আপলোড করব বা কীভাবে অন্য ভিডিওগুলো করব সেটা নিয়েও চিন্তিত, কারণ ফোনেতে কোনো কিছু মানে ফটো ভিডিও কিছুই নেওয়া যাচ্ছে না, খুব প্রবলেম করছে। তো আজকে সকাল সকাল ফার্স্টে না আমি জামা কাপড়গুলো মেলে নিলাম, কারণ অনেক জামা কাপড় আছে আর রোদ যেহেতু কম হচ্ছে সেই জন্য আগে আগে জামা কাপড়গুলো মেলে নিয়েছিলাম। তো আজকেও ছেলে স্কুল আছে, আজকে ওকে টিফিনে একটু জেলি দিয়ে ব্রেড দেবো। আর ওদিকে ভাতটা একটু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দিয়েছি, আর ওদিকে ডালটা হচ্ছে, ততক্ষণ আমি ওর টিফিনটা আগে রেডি করে নিচ্ছি। যদিও জেলি আর পাউরুটি খুব একটা যে পছন্দ করে সেটা নয়, তবুও এনেছি। মিক্স ফ্রুটের যে জেলিটা এই ফার্স্ট টাইমই ওকে দিচ্ছি। তো দেখা যাক, ওকে কালকে রাতের বেলায় মানে মেন্টালি প্রিপেয়ার করতে হয় যে তুমি এটা দেবো, এটা খাবে তো। কারণ দেখো সারাদিন মানে আমার কাছে যতক্ষণ থাকে আমি দেখছি, আমি খাওয়াচ্ছি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেহেতু টিফিনবেলা তো আমি থাকি না, সেই জন্য আমার মনে হয় যদি না খায় সারাক্ষণ তো তাহলে খিদেতেই রয়ে যাবে, না খেতে যদি পারে, সেই জন্য একটা চিন্তা হয়। ওই জন্য আগে থেকে যেটা টিফিনে দেবো সেটা ওকে আগে থেকে আমি বলি, যে যদি না বলে তাহলে সেটা বোঝাই। কারণ সকালবেলা তো একদমই খেয়ে যেতে চায় না, ভাতই খাওয়াই আমি। তো সকালবেলা যেইটুকুনি দু তিন গাল খাই, ওতে কি আর এতক্ষণ সারাদিন সেই 2:30-র সময় বাড়ি আসে, এতক্ষণ কি আর পেটে থাকে? সেজন্য একটুখানি টেনশান হয় টিফিনটা নিয়ে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওতেও তোমাদেরকে রিকোয়েস্ট করব যে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য, কারণ তোমাদের সাথে থাকাটা খুব দরকার আমাদের। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করে দিয়ে ভিডিওটা দেখো, কারণ তোমাদের একটি লাইক ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। রোজকার মতো আজকেও এই একই কথা তোমাদেরকে বললাম। ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে, তাই না বলো? এই জন্য সকালবেলা একদম মানে কান মাথা সব ঢাকা দিয়ে সোয়েটার পরে করতে হচ্ছে, কারণ আমার এই ঘরটা এমনই, গরমের সময় এত গরম হয়, যার জন্য আমাকে এসি নিতে হয়েছিল বাধ্য হয়ে।
আর এখন ঠান্ডায় এত কনকন করে যে রোদ টোদ তো একদম ঢোকেই না, তো সেই জন্য সব কিছু মানে ঢাকা চাপা দিয়ে থাকতে হয়। তো এই যে দেখো আমার সোনা বাবা রেডি হয়ে গেছে একদম স্কুলে যাওয়ার জন্য। ও স্কুলে চলে যাওয়ার পরে আমি একদম রান্নার ভিডিওতে চলে এলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে matarpaneer. এই যে দেখো সব সরঞ্জাম নিয়েছি, মটর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আদা রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই মটরগুলোকে আমি একটু জলে সিদ্ধ করে নেব। কালকে সোমবার দিন যেহেতু ওর অ্যাবাকাসে যাই, ওখান থেকেই আমি এক সপ্তাহের বাজার পুরো করে নিই। তো একটু এবারে প্রথম এই শীতে মটরশুঁটি নিয়ে এসেছি। তো যেহেতু পনিরটা রয়ে গেছে, শনিবারে খানিকটা করেছিলাম আর খানিকটা পনির রয়ে গেছে, তো ভাবলাম কি করা যায় কি করা যায়। তো ভাবলাম ছেলে খুশি হয়ে যাবে একটু নতুন ধরনের রান্না করে যদি ওকে দিই। তো পনির তো ভালোই বাসে এমনিতে। তো চলো সাদা তেলের মধ্যে একটু বাটার দিয়ে পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একদম প্রথমবার তোমাদের সাথে এই মটর পনিরের রেসিপি শেয়ার করছি। তো পনিরগুলোকে ভেজে নেওয়ার পরে একটু গরম জল করেছিলাম, তার মধ্যে পনিরগুলোকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ পনিরগুলো তাহলে একটু সফট হয়ে যায়। নিচটা একটু হালকা হালকা লেগে গেছিলো, পনির যেরকম হয় মানে সাথে সাথেই একটু লেগে গেছিলো, তো অসুবিধা নেই তাতে। আর এইবারে দেখো এই পেঁয়াজগুলোকে এরকম করে কেটে নিয়েছিলাম, এরকম করে কেটে তার মধ্যে আদা রসুন কুচিটা, মানে রসুন কুচি করিনি, আদাগুলোকে একটু কয়েকটা টুকরো করে নিয়েছিলাম, আর তার মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়ে একটু ভেজে নেবো। আর তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো দুখানা মিডিয়াম সাইজের কেটেছিলাম, যেহেতু পনির আমাদের খুবই অল্প সেই জন্য এতটা দিলেই আমাদের ঠিকঠাক হয়ে যাবে। 150 মতো পনির ছিল। তো টমেটোটাকেও তার মধ্যে দিয়ে এরকমভাবে ভেজে নিতে হবে। তারপর এই সমস্ত উপকরণগুলোকে মিক্সি বাটিতে তুলে রেখে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তো ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এই ইয়েটার মধ্যে এবারে আমি একটু জিরে দিয়ে দেবো। তারপরে যে কেটে রেখেছিলাম ক্যাপসিকামটা এর মধ্যে অ্যাড করে দেবো। ক্যাপসিকামটা কিন্তু একদম অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো, না হলে নাও দিতে পারো। আমার মনে হয় সমস্ত পনিরের রেসিপিতে একটু ক্যাপসিকাম দিলে কিন্তু অনেক মানে টেস্টটা অনেকটা বেশি আসে। তো দেখো যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে এটাকে একটু নাড়াচাড়া করব। হচ্ছে গিয়ে একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য হলুদ গুঁড়ো দেবো, হলুদের পরিমাণটা কমই দিতে হয়। আর এর মধ্যে নুন দেব, সামান্য একটু জিরের গুঁড়ো, একদমই কম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিষ্টি মানে চিনি আর কি।
আমাদের দুজন মানুষের জন্য যতটা প্রয়োজন হয়েছে ততটা আমরা করেছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই করবে, সেই অনুযায়ী সব কিছুর পরিমাণও দেবে। তো এরকমভাবে মশলাটা ভালোভাবে তেলটা যখন ছেড়ে দেবে তখন ওর মধ্যে যে মশলার বাটিতে দিয়ে জলটা গুলিয়ে রেখেছিলাম, কারণ মশলার বাটিতে অনেকটাই মশলা লেগেছিলো, জলটা তার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফুটতে দিয়ে দেবো। খানিকটা ফুটে আসলে তারপরে যে সিদ্ধ করে রাখা মটরগুলো রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। মটরশুঁটির পরিমাণটা আমাদের যেইটুকুনি প্রয়োজন সেইটুকুনি অনুযায়ী ঠিকই ছিল। আমাদের কিন্তু এটাতে দুবেলা খুব ভালোভাবেই হয়ে গেছে। যদিও দিনের বেলা ভাত দিয়ে খেয়েছি, রাতের বেলার জন্য কিন্তু রেখেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো দেখো এর মধ্যে আমি কসুরি মেথি একটু অ্যাড করে দিলাম, আর তারপরে দিলাম একটু গরম মশলা। আর হ্যাঁ, চিনিটা আমি তখন অ্যাড করিনি, চিনিটা আমি এখন একটু দিয়ে দিলাম, তবে খুবই অল্প পরিমাণে। খুব যারা একটু মিষ্টি খেতে ভালোবাসো, মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো, তারা একটু বেশি পরিমাণে দিতে পারো। আমরা যেহেতু ভাতের সাথেও খাবো সেই জন্য খুব একটা মিষ্টি দিইনি। তো তারপরে যে পনিরগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপরে তার মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিয়ে তারপরে একটু ফুটতে দিয়েছিলাম। তারপরে নামাবার আগে একটু বাটার দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিম থাকলে সেটাও দেওয়া যায়। তো আমার রেডি হয়ে গেছিলো মটোর পনির, খুব দারুণ খেতে হয়েছিল, তোমরা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর এবারে চলে আসলাম একেবারে স্নান টান করে দুপুরবেলা একটা পার্সেল এসেছে, মিশোতে একটা অর্ডার করেছিলাম। তো এটা আমার রান্নাঘরেরই খুব প্রয়োজনীয় একটা জিনিস, একটা না তিনটে জিনিস আছে এর মধ্যে। তো তোমরা দেখো কি কি অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমি দেখতে গেছিলাম হচ্ছে ননস্টিকের কড়াই, কারণ আমার যে ইন্ডাকশানটা নিয়েছি ওটাতে ননস্টিক আর স্টিল ছাড়া কোনো কিছুই কাজ করছে না। তো আমার যে ননস্টিকগুলো আছে সেগুলো এখন আর ননস্টিক না বললেই চলে, সেই জন্য একটা কড়াই দেখতে গিয়ে এই জিনিসগুলো আমি দেখতে পেয়েছিলাম। এটা তিনটে কম্বো ছিল, অফারে ছিল। তো এই যে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো আমার খুব প্রয়োজন ছিল। রুটি যেটা দিয়ে চিমটে যাকে বলে, এটারও খুব প্রয়োজন ছিল। আর সাঁড়াশিটা না আমার খুব নড়বড়ে হয়ে গেছে, তো এই জন্য এই সাঁড়াশিটা আমি নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আদা থেতো করা বা মশলা থেতো করা বা গরম মশলা থেতো করার জন্য বারবার করে আমাকে নোড়া বার করতে হতো, তো সেই জন্য আমি ওই হামনদিস্তাটা কিনেছি। তিনটে কম্বোই খুব ভালো ছিল। তো এবারে ছেলে আসার পরে খাওয়া দাওয়া করে একবারে আসলাম, আর ও ব্যাগ থেকে আমাকে বার করে দিল হচ্ছে ওদের স্কুলে যে অ্যানুয়াল স্পোর্টসটা রয়েছে তার জন্য স্কুল থেকে কার্ড পাঠিয়েছে, ইনভিটেশন কার্ড। তো সেটাই একটু ছেলে দিল আমাকে, সেটা খুলে দেখছিলাম। তো আজকে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু ফোনে নিচ্ছিল না একেবারেই। তো রাতের বেলা আমি রুমালি রুটি নিয়ে এসেছিলাম পনিরটা দিয়ে খাবো বলে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দিও। Thank you for watching.